Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকের হচ্ছে কি কি করতেছি তোমাদের সামনে দেখাবো। আজকে রান্না বান্না দেখাবো না, বর্ষা শুরু হয়েছে, তা কি কি করতেছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। আর এই দেখো, আমি বলেছিলাম যে আমি গেঁদা ফুল গাছ লাগাইছি ঘরের ধারে, এই দেখো গেঁদা ফুল গাছ, খালি ফুলগুলো দেখো, এই দেখো ফুল ফুটতেছে, সব ফুল ফুটতেছে এখানে। এই হচ্ছে নতুন করে লাগাইছি গাছ, প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবা। আজকে তোমাকে দাদাভাই থাকবে,
লাইক
অবশ্যই কিন্তু তোমাকে দাদাভাই থাকবে। আমরা দুইজনে আজকে ভিডিও করবো প্রথম থেকে লাস্ট। আর পিছনে চিল্লার পাটিও রয়েছে, চিল্লার পাটিও হচ্ছে এই শুরু করবে আজকের ভিডিও, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখবা।
নো এখান থেকে।
বন্ধুরা এই দেখো, এইগুলো লাগানি হবে। এই যে কচুরমুখী, এটা হচ্ছে লাল কচুরমুখী, দেখো এই যে হচ্ছে লাল, দেখতে পাচ্ছ? এই দেখো লাল, কি সুন্দর একটা লাল কালার। আর এইগুলো হচ্ছে সেই কচু আমি রান্না করছিলাম, যে রাঁচি কচু, সেই কচু আমি বলেছিলাম যে খানিকটা লাগাই দেবো। এই দেখো, এই যে কাটে খাইছি, আর এই যে কাটে খাইছি, আর এটা পুঁতে দেবো, এইগুলো পুঁতে দেবো, এগুলো লাগাই দেবো। আর ওই দেখো সব
ধরে রাখতে পারিনি বাবা।
এটা লাগানো স্টার্ট করতেছি। দেখো এই সামনের বছর হবে, তারপরে তোমাদের এই কচু, এই দেখো এইগুলো বড় হবে, এই একটা, এই একটা, এই পাশে এগুলো বড় হবে। এরকম ধরে ধরে লাগাই দিচ্ছি, সামনের বছর হবে, তোমাদের সামনে তুলবো আর রান্না করে তোমাদের দেখাবো। ঠিক আছে, শিকড় কাটা হাতে লাগে।
এটা একটা গাছের এই লাল লাল কচুরমুখী, আর পাতাগুলো কি এরকম বড় বড় হবে। সামনে বছর গাছ হবে, গাছও দেখাবো। আর কচুরমুখী এই এক একটা গাছের গোড়ায় এতগুলো করে মুখী হবে। কচুরমুখী, কচুর গাঠি, যে বলে, কেউ বলে কচুর গাঠি, কেউ বলে কচুরমুখী, যাই হোক যে যা নামে ডাকে। আমরা কচুর মুখিও বলি, কচুর গাঠিও বলি। আবার গুড়ি কচু আলাদা আছে, যেগুলো লাগান লাগে না, আগে সবার জমিতে থাকতো, সেইগুলো হচ্ছে বেশি স্বাদ, কিন্তু এখন আর ওইগুলো খুব কম পাওয়া যায়। এখন এই চাষের, এগুলো সব চাষেরটা, এখন এইগুলোই সব।
ওই ছোট ছোট নারকেলও দেখ নারকেল হয়েছে। আমাদের গাছে নারকেল বর্ষা ওই পাশে, এই বৃষ্টি হলে না সব ভাসে চলে যাবে, সেই জন্যই দেবরাজরা পাঠাই দিছি, চলে যায় নারকেল।
সব প্রায় লাগানি হয়ে গেছে, আর এখন এই আর এই কটা আছে, সব প্রায় লাগানি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এইটা এরকম করে দিচ্ছি। এবারে এই বড়টা লাগাবো। বন্ধুরা আর ক্যামেরা করা যাবে না, বর্ষা এসে গেছে। এই কটা এবারে এই কটা একটা গর্ত করে এই কটা সব কটা এক জায়গায় দিয়ে দেবো। যাও। বন্ধুরা বর্ষা শুরু হয়ে গেছে, তাই দেখি উনুনটা একটু পোজ দিয়ে নিই। যদি শুকালে তাহলে তো রান্না করতে আসতে পারবো, আর যদি না শুকায় তাহলে তো আর আজকে রান্না করতে আসা যাবে না। আমাকে এই জায়গায় বাইলে মাটি, আটালি মাটি খুব কম আছে, কিছু আছে এই টিকলির পরে, এই জায়গায় টিকলি আছে, সেই টিকলির পরে কিছু আঠালি মাটি আছে, আর তাছাড়া সব বালি মাটি। যা চিঙ্কি বাড়ি যাও, চিঙ্কি বাড়ি যাও, বর্ষা ভিজে না। বর্ষা হচ্ছে কিন্তু তেমন বর্ষা হচ্ছে না, জোর করে যে বর্ষা হচ্ছে, একবারে যদি জোর করে হয়ে যায় তাও হলেই হয়। টিপ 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 করে পড়তিছে, সেই ভোর রাত্রির থেকে শুরু হয়েছে টিপ টিপ করে পড়া, আর সে থামতিছে না। মাঝে একটুখানি থামিছিল, আবার শুরু হয়ে গেছে। হয়ে গেছে। আর উনুনটা ঢাকা দিয়ে যাবো, ঢাকা দিয়ে যদি না দিয়ে যাই তাহলে এখানে হচ্ছে লোকের কুত্তা এসে আমার উনুনটা ভেঙে যাবে, আর রাঁধতে পারবো না। এই জন্য উনুনটা ঢাকা দিয়ে লেপা টেপা হয়ে গেছে, উনুনের খালি সাইডটা লেপছি। আমাকে এখানে বর্ষা শুরু হয়েছে, চারপাশ দিয়ে জল পড়ে, এর জন্যই উনুনটা ঢাকা ঢেকে ঢেকে দিয়ে তারপরে আমি ঘরে যাচ্ছি।